পৌষ সংক্রান্তির শেষ সরস্বতী পূজাও চলে গেল। আকাশে বাতাসে বসন্ত আসার লক্ষণ। মাঘ মাসও প্রায় শেষের দিকে, কিন্তু তারপরেও শীত যাই যাই করেও যাচ্ছে না, বরং রাত বাড়লেই চেপে চুপে বসেছে। সকালে তো কনকনিয়ে ঠান্ডা, বোঝা যাচ্ছে না দ্বিতীয় ইনিংস শীতের ব্যাটিং কতদিন স্থায়ী হবে।
এবারে পর্যাপ্ত শীতের দেখা ছিল না মরশুমে। তারপর পৌষ সংক্রান্তির আশেপাশে কয়েকদিন শীত একটু টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করার পর সকলেই যখন ভাবছে এবারের মতো মরশুম শেষ, কারণ সরস্বতী পূজা গেল, ভোরের কোকিলের ডাক শোনা যাচ্ছে, মনে ডাক দিয়ে উঠেছে বসন্ত এসে গেছে, ঠিক তখনই অনাহতর মতো শীত দরজায় আবারও ধাক্কা দিয়েছে। যে শীত পোশাকগুলি তোরঙ্গে তোলার প্রস্তুতি চলছিল সেগুলো আবারও গায়ে তুলতে হচ্ছে। সাথে প্রবল বিক্রমে উপস্থিত জ্বর, কাশি, গলা ব্যথা, পেট খারাপ ইত্যাদি ঋতু পরিবর্তনকালীন অসুখ বিসুখ। দিনের বেলা তাপমাত্রা স্বাভাবিক, কিন্তু সূর্য পাটে যাওয়ার সাথে সাথে বেশ কনকনিয়ে শীত পড়ছে। এবারে প্রয়াগরাজের কুম্ভ মেলায় ত্রিপুরা থেকে অনেকেই তীর্থ করতে গেছেন, তাই শখেদে অনেকেই বলছেন তাদের হাত ধরে ত্রিপুরায় শীতের কামব্যাক ঘটল কিনা। সে যাই হোক, যারা কপি, কড়াইশুঁটি, গাজর অর্থাৎ শীতকালীন সবজি কবজি ডুবিয়ে খেতে চান তাদের জন্য আরও কিছুদিন শান্তি। তবে সাবধানে, চপল শীত যেন শরীরে গোলমাল পাকিয়ে না বসে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।